আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখানে এগারোশো স্কোয়ার ফিট বা আড়াই শতাংশ জায়গায় দুই ইউনিটের একটি বাড়ি বা এই বিল্ডিংটি চারতলা। তো যাদের জায়গা আছে তিন শতাংশ, তো তিন শতাংশ জায়গা যদি হয় তাহলে এরকম একটা বাড়ি করতে পারেন। আর এখানে বিষয় হচ্ছে যে আপনি তিন শতাংশ জায়গা থাকলে সাইডে কিন্তু বিল্ডিংয়ের সাইডে জায়গা সাইডা বিল্ডিংটা করতে হয়। ধরেন তিন শতাংশ জায়গা হয় তেরোশো স্কোয়ার ফিট, তো তেরোশো স্কোয়ার ফিট যদি হয় তিন শতাংশ জায়গায়, এখানে বিল্ডিংটা আছে এগারোশো স্কোয়ার ফিট, কারণ দুইশো স্কোয়ার ফিট কিন্তু আপনার সাইডে জায়গা ছাড়তে হয় মিনিমাম আঠারো ইঞ্চি করে। তো এখানে যে দুইটা দরজা দেখতেছেন, দুইটা দরজা দিয়ে কিন্তু দুইটা ইউনিট। তো নিচতলাটা আরও আগেই কমপ্লিট করা হয়েছিল, এখন উপরের যে তৃতীয় মানে দ্বিতীয় থেকে একবার চতুর্থ তলা পর্যন্ত তিনতলা কমপ্লিট করা হয়েছে বা এখন টাইলসের কাজ চলতেছে। তো আমি যদি আপনাদেরকে একটা ইউনিট দেখাই যে খুবই সুন্দর বা কিভাবে করা হয়েছে। এখানে হচ্ছে যে বাথরুম, বাথরুমটা হচ্ছে ডাইনিং স্পেসের সাথেই, আর এটা হচ্ছে কমন বাথরুম, বাথরুম একটাই একটা ইউনিটে। আর পিছনে হচ্ছে একটা বেডরুম, আর মাঝখানে ডাইনিং স্পেস, আর বাম সাইডে হচ্ছে আপনার কিচেন রুম, আর এদিকেও সেম ইউনিট। এখন আমি যদি আরও উপরে উঠি বা উপরের তলায় যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। আর রেলিংটা অনেক সুন্দর হয়েছে, বা মানে সব মিলাইয়া যে এত কম জায়গার ভিতরে যে এত সুন্দর দুই ইউনিটের বাড়ি করা যায়, অনেকে আমাদেরকে প্রশ্ন করেন। আপনি চাইলে করতে পারবেন, করতে পারবেন বলতে বেডরুমগুলা এগারো ফিট বাই বারো ফিট হবে অথবা দশ ফিট বারো ফিট হবে, এরকম। সামনে বারান্দাও থাকবে, তো সামনে এটা দুই ইউনিটের দুইটা বারান্দা আছে। বা এখন আমি যদি আরও উপরে যাই তাহলে এখানে উপরে মানে টাইলসের কাজ এখন চলমান, টাইলসের কাজ চলতেছে। আমাদের যে কনস্ট্রাকশনের বা আমাদের যে প্লাস্টার বা মানে আমাদের সম্পূর্ণ কাজ শেষ, এখন টাইলসের কাজ চলমান। তো অনেকেই আছেন যে কম জায়গার ভিতরে বাড়ি করতে চান বা দুই ইউনিটের করতে চান, যে তিন শতাংশ জায়গায়, অনেকে আমাদেরকে বলেন। আপনার জায়গা যদি মানে পজিশন ঠিক থাকে বা আপনি যদি প্রথমেই ডিসিশন নিয়ে বা ড্রয়িং ডিজাইন করে কাজটা করেন তাহলে আশা করি যে আপনার কাজটা সুন্দর হবে। এখানে যে বেডরুমটা দেখতেছেন এটা বারো ফিট বাই বারো ফিট, মানে পিছনে এগারো ফিট বাই বারো, এগারো ফিট বারো ফিট, এগারো ফিটে বারো ফিট হচ্ছে পিছনের যে বেডরুমটা। আর এখানে মানে সেম, মানে একই সমান একই সিস্টেমের, খুবই সুন্দর। তো এগুলা ভাড়া দেওয়ার জন্য কিন্তু এই এইরকম ইউনিটগুলো কিন্তু মোটামুটি খারাপ না। এখন আপনি যদি চান যে আরও বড় বড় রুম, তাহলে তো আপনি দেখা যাবে যে এই জায়গার ভিতর আপনি এক ইউনিট করতে হবে, মানে তিনটা বেডরুম হইতো, দুইটা বাথরুম হইতো, একটা কিচেন রুম, ডাইনিং স্পেস থাকতো, ড্রয়িং রুম থাকতো। মানে আপনি যদি বড় ইউনিট বড় রুম করতে চান তাহলে তো আপনার জায়গাও বেশি দরকার, মানে জায়গা যদি আপনার বেশি হয় তাহলে আপনি বেশি করতে পারবেন, বড় ইউনিট করতে পারবেন। আর যদি আপনি জায়গা কম নিয়ে করেন বা জায়গা যদি কম এই জায়গার ভিতরে আপনি করতে চান তাহলে আপনি কম জায়গার ভিতরে করতে পারবেন। এটা হচ্ছে যে আপনার ডিসিশন যে আপনি কীভাবে করতে চান। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখলে কিন্তু আইডিয়া পাবেন।